যান।
চুলকানি আছে,
চুলকানি আছে, চুলকাইলেও হচ্ছে চুলকাবেন না। ওদিকে যান, ওদিকে যান একটু, আরে জুতাগুলো খুলে ওদিকে যান, এইখান
রিম তুমি নড়িবা, রিম তুমি
খালি ওইখানে কি বাবা
থেকে। হ্যাঁ
রিম তুমি নড়িবা।
দেখা পাচ্ছেন? দেখা যাচ্ছে না?
আর খাবা যাইও না এদিক।
তাহলে আর একটু চাপে আসেন, যাতে হচ্ছে মানে কাছে থাকলে হচ্ছে ভালো করে থাকবে।
এ বাবা, এ বাবা, ছাড়ে দাও। মুস্কাত জাহান এদিকে যাও।
এ আপুগুলা কথা না বলি, 2 বাজে 4 পাট, 2 বাজে 4 পাট।
4
যে পোশাকটা তৈরি করছি তার নাম কি? কনসিনি সুন্নতি পোশাক, তাই না?
সুন্নতি
এই চিত্রটা আমরা এখানে অঙ্কন করব। তাহলে হচ্ছে প্রথমে 3 ইঞ্চি গলা নেব, কি 3 ইঞ্চি, মহড়া 5 ইঞ্চি, লম্বা শেষ তো হচ্ছে 10 ইঞ্চি, আর লম্বা হচ্ছে 30 ইঞ্চি, আর 2 ইঞ্চি বেশি।
10 না
হ্যাঁ দিলাম। এই যে পুট গলা 2 ইঞ্চি আর পুট লাইন হচ্ছে 6 ইঞ্চি। কত?
6।
6। এটা এটা যোগ করে দেবো, এটা এটা যোগ করে দিয়ে শেপ দিব, দিলাম, এইভাবে দিলাম, দিছি, দিয়ে এখানে শেপ দিব, দিলাম। এই এই এখন হচ্ছে কি এইখানে হচ্ছে কি ভিতরে 3 ইঞ্চি নাকি, এইভাবে দিলাম।
মুস্কাত তুমি সরো, ভিডিও
এই দেখেন তো এই চিত্র সামান্য আলাদা আছে, সামান্য।
সমান
এই এখন আমরা এখানে কাটবো।
আপনারটা হয়েছে এক ঘুরি।
আচ্ছা আপনাদের নাকি হচ্ছে কাটার কথা বলছিল, আমি কাটে দিই না আপনারা কাটবেন?
কাকি তুই কাটো তো, এক এক করে কাটো তো।
কাটেন আপনি কাটেন। আমাকে দেন।
আচ্ছা কাকি কাটেন তো, কাকি ধরেন তো কাকি।
মানে এক এক সবাইকে কাটাবে।
হ্যাঁ ঠিকই আছে।
আচ্ছা ঠিক আছে, না
এটা কি সমান করে দেবো? এটা
ইয়াস ইয়াস আমি বলে দিচ্ছি না, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে কাটে দেন। হ্যাঁ তোমার আছেন কেন? হ্যাঁ
এই পাশে সুবিধা হবে, ওই পাশ থেকে সুবিধা।
হুম ধরেন,
হ্যাঁ দর্জি হয়ে গেছে, দর্জি পবিত্র আর দর্জি হয়ে গেছে, তুই পারবি
হুম হুম দেন, হ্যাঁ ঘোরান,
তখন কি ফুলা আছে নাকি রে?
মাই করে আসলে হাড্ডি উড্ডি পাবে।
একদম মরি বড়িয়া।
ধন্যবাদ। ওকে
আমার অবস্থা হয়েছে কেমন জানেন, বরাবর হাই স্কুলের মানে স্টাফটার মতন, যেটে যাবো সব সময়।
এটা কাজের না, ভয় করলে হবে না। আর দেখি তুই কি বাহানা বাহানা খাইছি।
নড়িয়েন না। আহা পিচ্ছি কোথায় যাচ্ছে? পিচ্ছিটা একটু সরান, পিচ্ছিটা তুমি একটু সরাইছো ভাই।
কি বলা
কালকে আমি কি গলা পট্টি লাগাই দিয়েছিলাম?
না।
দিই নাই, তাই না? হাতা কাটা আপনাদের দেখাইছি, আজকে আবার হাতা কাটা দেখাচ্ছি, যেহেতু আপনারা আসেন নাই, তাই না? এইখানে বসাবেন, এখানে এটা বসাবেন, বসায় হচ্ছে কি এই মাপে।
দাঁড়া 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 দাঁড়া।
তাহলে এরকম দু ভাঁজটা কাপড় লাগবে।
মোর মোর
কয়টা কাপড় লাগবে?
দুইটা
একটা দিয়ে হবার নাই, দুইটা লাগবে। এইবার একটু হাফ ইঞ্চি বেশি নেবেন, হাফ ইঞ্চি কি বেশি নেবেন, হাফ ইঞ্চি কি নেবেন বেশি নিয়ে এইভাবে দিবেন।
বেশি বেশি।
দেখেন তো হাতা হয়েছে না নাই, বুঝেন নাই?
যেহেতু মানুষ শিখাতে পারিব না।
এ হাতা খান হাতা গোদামিল, এই গোদামিলটা কি শিখিব না ভালোটা শিখিব?
গোজামিল আরো কাঁচা হয়ে জানি।
এইটা হাতা হাতা গোদামিল,
এই যে তাহলে বুঝা পাইছেন?
এটা তো শরীর হাতা
হ্যাঁ,
এই এখন
শিখানো হয়।
এটা সঠিক হাতা মনে করেন যে মাপ দিয়ে নিতে হবে মনে হয়।
শুনেন বলি আপুগুলা, কথা না বলি হাতা হইছে। এখন হচ্ছে কি গলা পট্টি, এটা ফালাই দিবেন না, এটা ফালাই দিবেন না, ঠিক আছে? এটা এইভাবে নিবেন। নিয়ে হচ্ছে কি এই যে কাপড়টা আছে না, এটা দু বাজে চার পাট, সামনের পাট এবং পিছনের পাট আমরা সামান নিছি। সামনের পাট এবং পিছনের পাট কি নিছি?
সমান।
সামান নিছি। এখন হচ্ছে কি আপনারা হচ্ছে গলা পট্টিটা সামনের এবং পিছনের সামান করবেন, এইভাবে নেবেন, নিছেন? নিয়ে হচ্ছে এইভাবে এটা বসাই দিবেন। কি করবেন? এটা বসাই দিবেন, নিছেন?
আমরা ফের হিটা বসাই,
এইটা।
তাও হবে, তাও হবে, তাও হবে।
এটা বসালে হবে, এটা জামাটা বসাই, এটাও হবে, ওইটা হবে,
আমি তো কারোর সাথে ঝগড়া করি না, না না ঝগড়া করি না।
যাবে নাই।
আমার মেন কথা পোশাক হইলেই হইল, ওটা দিয়েও হবে।
এটা
এই যে হয়েছে। এখন হচ্ছে আপনার আমরা কাটবো। এই যে
গলা।
টাং ফেলাই দিলাম নাকি? এখন হচ্ছে এই যে, এই মনি তুমি যেখানে আছো সেখানে থাকো। এই যে বুঝছেন, এই হচ্ছে গলা পট্টি, এই হচ্ছে গলা পট্টি, পিছনে মডেল হয়ে গেছে, বুঝতে পারছেন?
এই ঠিক আছে।
এখন অন করে দেন, দেন কাটে দেন।